বিজেপি দল দেখে ঘৃণা হয়, বিজেপি দল দেখে বিরক্ত লাগে বলেই যোগদান তৃণমূলে। বিজেপি কর্মীর যোগদান প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়। উল্লেখ্য, পয়লা জানুয়ারি সকালেই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর সংসদের বিজেপি কর্মী তথা গত পঞ্চায়েত নির্বাচনে পদ্মফুল চিহ্নের ক্যান্ডিডেট তনুশ্রী বাগদি। বুধবার সকাল আনুমানিক নটা নাগাদ কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর সেইখানেই গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি থেকে দাঁড়ানো প্রার্থী তনুশ্রী বাগদি যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এদিন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রমোদ রায়ের হাত ধরে চলে এই যোগদান পর্ব। যোগদান প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় জানান,
কিসের উদ্দেশ্যে করলো বা কতজন করলো সেখানে জয়েন?
একটি মহিলা মানে ওই মহিলা কলেশ্বর পঞ্চায়েতে পাঁচ নম্বর সংসদে তৃণমূলের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন। তিনি তৃণমূলের উন্নয়ন দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার বা বিভিন্ন রকম প্রকল্প দেখে তিনি নিজেই ইচ্ছা প্রকাশ করলেন, আমাদের বিজেপিকে দেখে ঘৃণা হয়, বিজেপির দল দেখে আমাদেরকে বিরক্ত লাগে, তাই তিনি সেই বক্তব্য রেখে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কতজন জয়েন করলেন আজ?
মোটামুটি তিরিশটা পরিবার বটে।
কি নাম দাদা আপনার?
আমার নাম প্রমোদ রায়।
অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁচরাপাড়া মিলননগর ইউথ অ্যাসোসিয়েশনের ময়দানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন পঞ্চাশ জন বিজেপি কর্মী সমর্থক। এদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী ও তৃণমূলের একাধিক নেতৃত্ব। বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেদাভেদ ভুলে যেভাবে উন্নয়নের কাজ করে চলেছেন তা দেখে বিজেপি কর্মীরাও ওই দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন।
না, নতুন বছর, আহ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সকলে যেন নতুন বছর ভালো কাটুক, সবার যেন সুস্থ থাকে, ঈশ্বরের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা, সকলে যেন নতুন বছর ভালো কাটায় আর সবাই যেন সুস্থ থাকে আর সকলে যেন মঙ্গল।
নতুন বছরের শুরু বিজেপি থেকে একাধিক কর্মী আজকে জয়েন করলো, এটা কতটা ফলশ্রুত হবে আপনাদের মনে হচ্ছে?
আ- আমরা সকলেই জানি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের যে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের নিশ্চয়ই যারা বিজেপি করছেন তিনি তো ভেদাভেদ করেন না।
নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোনালী শেখরের মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
কেন্দ্রীয় সরকারের মতন কেন্দ্রে যারা বিজেপি সরকার বাংলার মানুষকে বঞ্চনা দিচ্ছে, তাদের প্রাপ্য অধিকারে টাকা দিচ্ছে না, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করে না। তাই যারা বিজেপি সমর্থন রয়েছেন তারা দেখছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে স্বাস্থ্যসাথী কার্ড, সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী যত প্রকল্প আছে, রেশন থেকে শুরু করে সব যখন তারা সমানভাবে পাচ্ছে, তারা মনে করছে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকা ভালো, মমতা বন্দ্যোপাধ্যায়েরই হাত মজবুত করা দরকার। তাই সকলে সকলেই কাঁচরাপাড়া, হালিশহর বা বীজপুরে যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য আজকে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যুক্ত করেছে।
দলের দলের কতটা শক্তি বৃদ্ধি হলো এটা দাদা?
আর দলের অনেক নিশ্চয়ই আর যত লোক জয়েন করবে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে, তার কর্ম কর্মকারখানা ততই আমাদের মানুষের পরিষেবা আমরা আরও দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারবো।
কতজন মোটামুটি জয়েন করলো?
আজকে পঞ্চাশ জন পঞ্চাশ জনের মতন জয়েন করেছে।
সকলকে নিয়ে কিভাবে চলবেন দাদা?
না, এর আগেও অনেক জয়েনিং হয়েছে, সকলকে নিয়ে আমরা চলছি। মানে অতীতও হয়েছে, ভবিষ্যতে হয়েছে, আগামীকাল আরও জয়েনিং হবে। কেন মানুষের বিশ্বাস হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যেখানে মানুষ আস্তে আস্তে বিশ্বাস করতে বুঝে গেছে কি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা বলে সেটা তিনি করেন। আপনারা দেখেছেন কি একশো দিনের কাজের টাকা তিনি বলেছেন, তিনি সেটা করেছেন। একশো দিনের, তারপরে বাড়ির যে বাংলার বাড়ি যেটা কেন্দ্র সরকার দিচ্ছে না, সেটাও তিনি ঘোষণা করে দিয়েছেন। এই যে বলা বলার সঙ্গে করা, কারণ আপনারা জানেন একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দিয়েছেন রাজনৈতিক ইশতেহারে, সে প্রত্যেকটা প্রতিশ্রুতি নিয়ে রেখেছেন। কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল যখন নির্বাচন আসে, নির্বাচনে যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি দেখবেন অক্ষরে অক্ষরে পালন করে না। আপনারা দেখবেন দীর্ঘ অন্য জায়গায় নির্বাচন হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে, মহারাষ্ট্রে হচ্ছে, সেখানে বহেন বলে একটা লক্ষ্মী ভাণ্ডার মতন লাডনি বহেন বলে তৃণমূল কংগ্রেসের যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভাণ্ডারকে তারা অনুসরণ করে সেই প্রকল্প ঘোষণা করে উড়িষ্যায় ক্ষমতায় এসছে, মহারাষ্ট্রে এসছে। আর অদ্ভুত ব্যাপার, কিন্তু ওরা প্রতিশ্রুতি দিয়েছে, এখন উড়িষ্যার লাডলি বহেনরা এখনও তাদের ওই টাকা পাচ্ছে না। তার মানে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসছে, কিন্তু এই টাকাটা তারা পাচ্ছে না। এটা হলো তৃণমূল কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলের সঙ্গে ফারাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফারাক।
দাদা।